আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। মোটরসাইকেল কেনার পরে আজকে একটা হ্যামলেট কিনলাম, আর হ্যামলেটের ভিতরে একটা ক্যামেরা সেটিং করে বাইর হইলাম, কেমন লাগতে আছে। এই যে একটা বাচ্চারা নিয়ে দুইটা বাচ্চা টানাটানি করতে আছে, এভাবে কিন্তু রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট ঘটে। আর এইদিকে যাওয়ার পরে দেখতেছেন রিক্সাওয়ালা কাকু দেখছেন একবারে সুন্দর মতো সামনের দিকে কব্বত করে ঢুকাই দিচ্ছে। যাই হোক, সামনের দিকে আগায় যায়, এই যে কতগুলো গরু দেখা যাইতেছে যাইতে আছে এইদিকে। তো আজকে নতুন করে কি হ্যামলেটকে কেনার পরে ক্যামেরাটা সেটিং করলাম, দেখলাম যে কেমন ভিডিও হয়। তারপরে আস্তে আস্তে চলে এসেছি এই যে মুড়ি ফজটের এইদিকে। এখানে রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, কিন্তু সামনে যে ব্রিজটা আছে ওই ব্রিজের উপরে কিন্তু কি আর টিকটকারদের কোনো অভাব নাই। এখানে দেখা যাক আজকে কোনো টিকটকারকে দেখা যায় কিনা, কারণ অনেক মানুষ এখানে ব্লগ ভিডিও বা টিকটক করার জন্য আসে। তবে ভিউটা খুব সুন্দরই লাগে, বিশেষ করে যখন বিকাল হয় তখন আর কি। এই ব্রিজের দুই পাশে কিন্তু অনেকগুলো চা দোকান, কফির দোকান হয়ে গেছে অলরেডি। গিয়ে দেখছেন না, প্রচুর পরিমাণে টিকটকার আছে। উম্মা দেখছেন না কত সুন্দর সুন্দর টিকটক ভিডিও বানাইতে আছে হেতারা। কারণ হলো সরকারের লক্ষ লক্ষ টাকা খরচ করে ব্রিজ বানাইছে, হেতারা যদি টিকটক না করে তাহলে তো এই ব্রিজটা উদ্বোধন হইতো না। এই কারণে হেতারা গিয়া কুপুস করে বিকালবেলা চলে গিয়ে এখানে গিয়ে টিকটক ভিডিও বানানোর জন্য। যাই হোক, আজকে টিকটকার ভাইদের সাথে দেখা হয়ে গেছে করতে আমি আস্তে আস্তে সামনের দিকে যাইতে আসি, কারণ হলো জীবনের প্রথম এই যে মোটরসাইকেল লইয়া ভিডিও করতে আসি, কারণ হলো যেন কি অন্যরকম একটা ফিল ফিল লাগতে আসে। যাই হোক, আমরা নতুন ব্রিজ যেটা হয়েছে মুড়ি ফজটে ওইটা পার হইলাম। এখন চলেন পুরাতন ব্রিজ যেটা আছে ওইটা আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। আর এখানে যে প্রকল্পগুলো দেখতেছেন এটা হচ্ছে মুড়ি ফজটের প্রকল্প আর কি। অনেক মানুষ এখানে কোটি কোটি টাকার মাছের চাষবাস হয়। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে সব প্রকল্প, ছোট ছোট ঘর দিয়ে রেখেছে, ঘরের ভিতরে থাকি হেরা এনে গিয়ে মাছগুলারে লালন পালন করতে আছে। আর আরেক কাকু দেখছেন এখানে টাক গাছের একবারে গিয়ে পানির লগে দিয়ে নামাই দিয়ে সুন্দর করে ধুইয়ে লাইতে আছে। যাই হোক, এখন আমরা সামনে চলে যাম। দেখছেন টিকটকার বাইরে ইয়ানেও আছে, হেতার গোল্লায় কি সব জায়গায় কি একদম ফ্রি, মানে জিয়ানে একখানা জায়গা আইছে ইয়ানে খাড়ায় গিয়ে টিকটক বানালাইছে। যাই হোক, চলেন আমরা একটু সামনের দিকে চলে যাই। এই যে সামনে দেখা যাইতে আছে এটা হচ্ছে মুড়ি ফজটের পুরাতন যে ব্রিজটা, ওই ব্রিজটা। দেখা যাক ব্রিজের উপরে কারে কারে দেখা যায় আর কেউ আছে কিনা। এই যে এটা হচ্ছে মুড়ি ফজটের পুরাতন ব্রিজ। আলহামদুলিল্লাহ ব্রিজের উপরে উঠতে গেছি, ও একেবারে দেখ খালি কিচ্ছু নাই, যে যে কবত কবতি মানে হাতরা হাঁটতে আছে, বুঝছেন না? কিছু কইতাম না, থাক আমরা সামনের দিকে চলে যাই আস্তে আস্তে। এই যে পুরাতন ব্রিজটা পার হইতে আসি, সামনে দেখা যাক সিগনালে মিগনালে কোনো কিছু ধরে কি না। চাই সামনে কনগো কনগো এই আসেন নাকি? ওমা কিও নাই, এতারা কত সুন্দর জাল মারে মাছ ধরতে আছে। হরে ইচ্ছা যদি নদীর কাছে যাই যদি মাছ ধরতে যেতাম জাল মারে, মনের একটা আবেগই ছিল আর কি। যাই হোক, অন্য একদিন ধর্ম আর কি। যাই হোক, চলেন আস্তে আস্তে পার্কের ভিতরে হান্দে যাই। এখানে কিন্তু পার্ক একখান আছে, দেখছেন না এতারা জোড়া জোড়া কবুতরের মতন হাইটে আছে, শরমাইবের কিছু নাই। আপনি যে এখানে হাইটে আছেন বাড়িতে হয়তো জানে না আর কি। যাই হোক, ভাইয়া সিগন্যাল দিয়েছেন, খারাইতে মারি না, কারণ একটা রানিং একটু জোরে ছিলাম আর কি। যাই হোক, এখান দিয়ে ঘুরিয়ে আবার বাইরের লগে দেয়া করবো, কারণ হলো আগে খেয়াল করি হারি নাই, এই কারণে দেখছেন নিচে দিন আমি হইলো বাইরের লগে দেয়া করবো। এই যে কব্বত করে নামি গেছি গো ইয়ান দিয়ে ইয়ানে, বুঝছেন হেতারা আই ফ্যানের ভিতরে তুত্তুরি তুক্ক ফ্যানের ভিতরে না, মানে নদীর বাতাস খায় আর কি, বই বই কনে বুঝছেন তো হেতারা আর কি। যাই হোক, আস্তে আস্তে টিকিট করে গিয়া মুড়ি ফজর আপনি করে দেখা লাইছি। এটা হইলো মুড়ি ফজরের সৌন্দর্য। আর এখানে আসি কি চা কফি খায় হেতারা। তো সব ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।